আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবল ধ্বংসের জন্য কাজী সালাউদ্দিনকে আমরা সবাই দায়ী করি এবং তার সময় সিন্ডিকেট গড়ে উঠেছিল, স্বজনপ্রীতি শুরু হয়েছিল এবং একই সাথে একক ক্লাবের অতিরিক্ত ক্ষমতায়ন এবং রেফারিদের অস্বচ্ছতা সবকিছু কিন্তু তার সময়ই শুরু হয়েছিল। এবং আমরা একটা সময় ভাবতাম যে তাবিথ আউয়াল যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্বে আসবে তখন অন্তত এই সিন্ডিকেট, স্বজনপ্রীতি, একক ক্লাবের অতিরিক্ত ক্ষমতা এবং রেফারিদের স্বচ্ছতা সবকিছু ফিরে আসবে। কিন্তু তাবিথ আউয়াল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায়িত্ব নেওয়ার পরে এই সিন্ডিকেট, স্বজনপ্রীতি, একক ক্লাবের ক্ষমতা এবং রেফারিদের স্বচ্ছতা কতটুকু ফিরে এসেছে এটা নিয়ে কিন্তু বড় ধরনের একটা কোশ্চেন মার্ক তোলা যায়। প্রথমত হচ্ছে বাংলাদেশ ফুটবলে এখন পর্যন্ত সিন্ডিকেট সক্রিয় আছে। তার প্রথম এবং একমাত্র উদাহরণ হচ্ছে বাংলাদেশ যখন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে সৌদি আরবের তাইপে অনুশীলন ক্যাম্প করতে যায়, সেখানে ইতালি প্রবাসী ফাহমিদুল ইসলামকে যেভাবে বাদ দেওয়া হয়েছিল সেটার জন্য কোচ হাভিয়ের কাবরেরাকে কোনো ধরনের জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হয়েছিল? কখনোই কিন্তু নিয়ে আসা হয়নি এবং আগামীতেও হয়তো নিয়ে আসা হবে না। এবং তাকে এক প্রকার সিন্ডিকেটের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে এবং তার জন্য বাংলাদেশের প্রত্যেকটা সমর্থক রাস্তায় নেমেছিল, প্রতিবাদ জানিয়েছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের কাছে অভিযোগ দিয়েছে। কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কোচ হাভিয়ের কাবরেরার কিন্তু একটা মাত্র কারণ দর্শানোর নোটিশ অথবা তার বিপক্ষে জবাবদিহিতার কোনো কথাবার্তা কিচ্ছু কিন্তু ওঠেনি এবং তিনি তার যে বহাল পদ সেই পদে এখন পর্যন্ত আছে এবং সিন্ডিকেটের সাথে এখনও তিনি হাত মিলিয়ে চলছেন। এবং যে স্বজনপ্রীতির কথা বাংলাদেশ ফুটবলে সবসময় আছে, যে যখন যে সভাপতি থাকবে তার কাছের লোকজন বাংলাদেশ ফুটবলের আশেপাশে থাকবে এবং তারাই সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে। এই যে ধরেন বাংলাদেশ আন্ডার নাইনটিন দলটা এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছে এবং ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ সেই ম্যাচটা হেরে তারা রানার্স আপ হয়েছে এবং সেই দলের ম্যানেজার হিসেবে যিনি গিয়েছেন তিনি হচ্ছে তাবিথ আউয়ালের বন্ধু, বাট সেই ম্যানেজার এখন পর্যন্ত তিনি প্রফেশনাল কোনো ফুটবল খেলেনি, কিন্তু বন্ধু হিসেবে তাকে সেই সুযোগটা দিয়েছে। এই যে একটা স্বজনপ্রীতি, এই স্বজনপ্রীতি কিন্তু কাজী সালাউদ্দিনের সময় ছিল এবং এখন পর্যন্ত সেটা এখনো সক্রিয় রয়েছে। এবং একক ক্লাবের ক্ষমতায়ন, আগে একটা সময় আবাহনীকে দেখতাম সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নিত এবং তাদের দলের প্লেয়ার দিয়ে বাংলাদেশের ন্যাশনাল টিমের একদম স্কোয়াড করা যেত এবং তাদের দলের প্লেয়ার সবচেয়ে বেশি থাকতো এবং রেফারি তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে গেলে একটা দুইটা বার ভাবতো তারা যে আবাহনীর বিপক্ষে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া যাবে না। এবং সরকার পতন হয়ে গেছে, আবাহনীর ক্ষমতা অনেক অংশে কমে গেছে, কিন্তু এখন যেভাবে একক ক্লাব হিসেবে ক্ষমতায়ন করছে সেটা হচ্ছে বসুন্ধরা কিংস। এবং বসুন্ধরা কিংস এরেনাতে যখনই যে দল খেলতে যায় তাদের সাথে ঝামেলা বেঁধে যায়, সেখানকার স্টাফ থেকে শুরু করে সিকিউরিটি গার্ড সবকিছু কিন্তু সেই অপোনেন্ট দলের বিপক্ষে বিপক্ষে মারামারি পর্যন্ত এবং হাতাহাতি পর্যন্ত কিন্তু সেটা চলে যায়। এই কাজটা একটা সময় ঢাকা আবাহনীও কিন্তু করতো এবং একক ক্লাবের ক্ষমতায়ন সেটা এখন পর্যন্ত বজায় আছে। এবং তাবিথ আউয়াল তিনি এটা নিয়ে কতটুকু কাজ করছেন সেটা আমার এখন পর্যন্ত জানা নেই, বাট বসুন্ধরা কিংস অবৈধভাবে যে সুযোগ সুবিধাগুলো নিচ্ছে সেগুলো কিন্তু একদম স্বচক্ষে প্রমাণিত এবং সেটা কিন্তু ওপেন সিক্রেট। এবং রেফারিদের স্বচ্ছতা দেখেন, একটা সময় ঢাকা আবাহনীর বিপক্ষে রেফারিরা সিদ্ধান্ত জানাতে এক দুইবার ভাবতো যে তাদের বিপক্ষে কোনো সিদ্ধান্ত জানানো যাবে কিনা, ঠিক এই সেম কাজটা কিন্তু এখনো হচ্ছে এবং এখনো বসুন্ধরা কিংসের বিপক্ষে রেফারিরা বাজাতে গেলে একবারের জায়গায় দুইবার ভাবতে হচ্ছে। এবং তারা যদি বসুন্ধরা কিংসের বিপক্ষে বাঁশি বাজায় তাহলে পরবর্তী হয়তো পরবর্তীতে হয়তো তারা ম্যাচ পাবে না, অথবা তাদেরকে ম্যাচ দেওয়া হবে না এবং তাদেরকে যে বেতনটা দেওয়া হয় সেই সেই বেতনটাও আটকে দেওয়া হবে। এবং যেখানে রেফারিদের স্বচ্ছতা নাই সেখানে ভাই বাংলাদেশের ফুটবল ভাই আপনি এত বেশি আলোচনা বা সমালোচনা করেও তো কোনো লাভ নেই। সো যেখানে রেফারিদের কোনো স্বচ্ছতা নাই এবং রেফারিদের কোনো স্বাধীনতা নাই, সেই দেশের ফুটবল কতটুকু এগিয়ে যাবে সেটা নিয়ে কিন্তু আমার সবচেয়ে বড় একটা প্রশ্ন। এই যে সিন্ডিকেটের কথাগুলো বললাম, স্বজনপ্রীতি বললাম, একক ক্লাবের ক্ষমতায়ন বললাম, রেফারিদের স্বচ্ছতা নিয়ে কথা বললাম, এই সব কিছু কিন্তু একটা সময় কাজী সালাউদ্দিনের সময় ছিল। এই ওই সময় অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার, অনেক সাংবাদিক এটা নিয়ে প্রশ্ন তুলেছিল, কিন্তু আমরা ভেবেছিলাম তাবিথ আউয়াল আসার পরে হয়তো প্রেক্ষাপট পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তিনি আসার পরেও সেই স্বজনপ্রীতি সব কিছু এখন পর্যন্ত আছে। এই যে দেখেন বর্তমানে বাংলাদেশ আন্ডার নাইনটিন দল সাব চ্যাম্পিয়নশিপ খেলে আসলো, সেখানে দুইজন প্রবাসী ফুটবলার ছিল, তারা কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রবাসী ফুটবলার, বাট তাদেরকে কিন্তু ওইভাবে দলে সুযোগই দেওয়া হয়নি। আব্দুল কাদের তিনি মাত্র বিশ মিনিট খেলার সুযোগ পেয়েছে এবং ফারহান আফতাব তিনি ম্যাচ খেলার সুযোগ পাননি, ম্যাচ টাইম পর্যন্ত তিনি পাননি। এইগুলো কেন হয়েছে জানেন? এগুলো শুধু হয়েছে এই সিন্ডিকেটের কারণে। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন তিনি গোলাম রব্বানী ছোটনকে বাংলাদেশ ফুটবল একাডেমির কোচ করা হয়েছে। একটাবার ভেবে দেখছেন যে আপনাদের পাইপলাইনে কাকে প্রধান কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে? গোলাম রব্বানী ছোটনকে, যিনি আসলে মেয়েদের ফুটবল নিয়ে কাজ করেছেন এবং যিনি আসলে উনিশশো নব্বই বা আশির দশকে যে ফুটবল কোচিং ছিল সেই কোচিংটা এখনও তিনি অ্যাপ্লাই করেন এবং তার কোচিংয়ের কারণে বাংলাদেশ সাব আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নশিপে ফাইনালে গিয়ে ইন্ডিয়ার বিপক্ষে টাইব্রেকারে হেরে গিয়েছে এবং তাকেই বাংলাদেশের ফুটবল একাডেমির দায়িত্ব দেওয়া হয়েছে, যেখানে পিটার বাটলারের মতো একজন টপ ক্লাস কোচ রয়েছে, তাকে বাদ দিয়ে তাকে নারী দলের দায়িত্ব দেওয়া হয়েছে এবং নারীর দলের দায়িত্বে যিনি ছিলেন গোলাম রব্বানী ছোটন, তাকে একাডেমির দায়িত্ব দেওয়া হয়েছে। তাহলে ভাই কাজী সালাউদ্দিনের সময় যা হতো এখনও তো তাই হচ্ছে, মাঝখান থেকে শুধু hamza choudhury আসার কারণে বাংলাদেশ ফুটবল নিয়ে একটু বেশি আলোচনা হচ্ছে এবং যে প্রবাসী ফুটবলার আসা শুরু করে দিয়েছে তাদের কারণে একটু আলোচনা হচ্ছে, বাংলাদেশ ফুটবলের হাইপটা ভালো আছে, বাট পার্থক্য তো কোথাও একটু কম বেশি নেই, আগেও যা হতো এখনও তাই হচ্ছে। আগামী জুনে প্রথম সপ্তাহে খুব সম্ভবত পঞ্চাশ থেকে ষাট জন প্রবাসী ফুটবলার বাংলাদেশে আসবে এবং তারা ট্রায়াল দিতে আসবে। এখন সেখানেও যদি স্বজনপ্রীতি হয় তাহলে ভাই আমি অন্তত এটা বিশ্বাস করতে পারি যে সেখানে হয়তো স্বজনপ্রীতি হবে এবং সেখানে হয়তো একক কোনো কোচের সিদ্ধান্ত, একক কোনো ক্লাবের রিকমেন্ড সব কিছু তারা কিন্তু মানবে। এই যে Cuba মিচেলকে নিয়ে আমরা এত বেশি আলোচনা করতেছি, Cuba মিচেলকে এখন পর্যন্ত তার পাসপোর্ট, তার বার্থডে সার্টিফিকেট এগুলো নিয়ে কোনো ধরনের কোনো কাজ কাজই করা হয়নি এবং আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে তাকে আমরা খেলাতে চেয়েছিলাম, কিন্তু তিনি খেলতে পারবে না, তাকে শুধুমাত্র ঘুরতে নিয়ে আসবে এবং এই কাজটার তদারকি করেছে ইমরুল হাসান। তিনি নিজে তার ইমেজ রক্ষার জন্য তিনি সেই কাজটা নিয়েছিলেন এবং সেই দায়িত্ব নেওয়ার পরেও তিনি এখন পর্যন্ত কোনো সাকসেসফুলি কিছুই করতে পারেনি। এবং একই সাথে ফাহামিদুল ইসলাম, তাকে সৌদি আরবের তাইফের ক্যাম্প থেকে যেভাবে বাদ দেওয়া হয়েছিল সেখানেও কিন্তু বসুন্ধরা কিংসের প্লেয়ারদের একটা ইনক্লুশন ছিল এবং বাংলাদেশ ফুটবলে এককভাবে কোনো ক্লাব যদি সবচেয়ে বেশি ক্ষমতার অধিকারী হয়ে থাকে সেটা হচ্ছে বসুন্ধরা কিংস এবং বসুন্ধরা কিংসের কিংস এরিনাতে যে দলই যাবে না কেন তাদের সাথেই খারাপ ব্যবহার করা হবে, তাদের স্টাফরা পর্যন্ত অপোনেন্ট প্লেয়ারদেরকে মারধর করতে যাবে এবং নানান ধরনের ঘটনা তো আছে। রিসেন্টলি সাদউদ্দিন তিনি ম্যাচ কমিশনার ম্যাচ কমিশনারকে ধাক্কা দিয়ে ছয় মাস নিষিদ্ধ হয়েছে, সোহেল রানা তিনি তিন ম্যাচ নিষিদ্ধ হয়েছে এবং মারামারি লেগে গিয়েছিল ভাই। সো কাজী সালাউদ্দিনের সময় যে কাহিনীগুলো হতো, তাবিথ আউয়ালের সময় তো সেই কাহিনী হচ্ছে। সো আমাদের বাংলাদেশের ফুটবলের পরিবর্তনটা কোথায় হলো? এইভাবে যদি চলতে থাকে, প্রবাসী ফুটবলার যারা আছে, যারা সাব চ্যাম্পিয়নশিপ খেলতে এসেছিল, যে দুইজন প্রবাসী ফুটবলার, তাদেরকে যেভাবে ম্যাচ টাইমটা দেওয়া হয়নি, নেক্সট টাইম তারা যদি তাদের যে দেশে তারা থাকেন সেই দেশে ফেরত যাওয়ার পরে তারা কি আর বাংলাদেশে আসবে? আমার মনে হয় না তারা কখনো বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ ফুটবলে তারা ভাববে। এবং এই যে hamza choudhury, সামিত সোম, ফাহমিদুল ইসলামকে নিয়ে যে হাইপটা উঠেছে, তারা যদি কোনোভাবে মুখ ফিরিয়ে নেয়, একদম বাংলাদেশ ফুটবল একদম ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সো এবং এই যে hamza choudhury, সামিত সোম, ফাহমিদুল ইসলামকে নিয়ে যে হাইপটা উঠেছে, তারা যদি কোনোভাবে মুখ ফিরিয়ে নেয়, একদম বাংলাদেশ ফুটবল একদম ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সো বাংলাদেশ ফুটবলকে রক্ষা করার জন্য হলেও তাদের অ্যাটলিস্ট সিন্ডিকেট, স্বজনপ্রীতি, একক ক্লাবের ক্ষমতায়ন এবং একই সাথে রেফারিদের স্বচ্ছতা ফিরিয়ে নিয়ে আসতেই হবে। যদি এগুলো করতে না পারে তাহলে বাংলাদেশ ফুটবল নিয়ে আর আমার আমার আর আপনার কথা বলে কোনো লাভ নাই। আগেও যেখানে ছিল এখনও সেখানেই থাকবে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।